সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দু হাজার ছাব্বিশ কোরবানি টার্গেটে মোটা তাজাকরণ উপযোগী ষাঁড় গরু কালেকশন। দর্শক, বর্ডার এলাকায় এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেইটুকু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। দর্শক, শুরুতে দেখতেছি চমৎকার সাইজের ষাঁড় গরু কালেকশন। আমরা আপনাদেরকে আজকের হাটের সার্বিক পরিস্থিতি সহ দাম দর তুলে ধরার চেষ্টা করবো, কেমন দামে এই সুন্দর সুন্দর গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। তো শুরুতে বলে রাখি, যারা এই হাটে ভিজিট করতে চান, ঠিকানা জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। আপনারা চাইলে কিন্তু এই হাট ভিজিট করতে পারেন। গরুপতি হাসিল ছয়শো টাকা। যে কোনো প্রয়োজনে ভিডিও শেষে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই হাটে আসতে পারবেন। আমরা একটু দাম দর জানি ভাই।
সাহেব অবশ্যই সাহেব, তো মাশাআল্লাহ শুরুতে মাশাআল্লাহ বলা যায়।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কথা বলো, জোরে কথা বলো সাহেব।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম দর চলছে নাকি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লাখ সাতাশ। দর্শক দাম দর জানাবো কি? এই যে চলছে দর্শক, চলছে, থাবা পড়ে আবারও চলছে দাম দর, চরম মোলামুলি চলছে দর্শক, চরম মোলামুলি চলছে।
এ থাবা তো মারছে, থাবা মারছে ওই দোকানে ওখানে সাহেব, ওখানে দাও। বলে যা হয়ে যাবে ইনশাআল্লাহ। তোর কথাটাই, তোর জবানটাই মানে মুই দিমু না পাঁচশো টাকা। তিনটা লোক ভাত খাবা গেলে তিনশো টাকা লাগবে রে। তোর কথাটাই জবানটাই মানবো রে মুই রে। তোর জবানটাই দেবো। তিনটা লোক ভাত খাবা গেলে তিনশো টাকা খরচ আছে রে ভাই।
কিনে পাওয়া যায়নি এটা।
ভাঙ্গি চলো, এ তিরিশ কিনে ভাঙ্গানি রে পাগলা। দাও তো থাবা দাও, কি হচ্ছে? হ্যাঁ থাবা, এ থাবা মারো, যা কপাল আছে দাও।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ একেবারে বড় ভাই হয়ে গেল
হোক করে পাঁচশো টাকা জন্য ঘুরে কথা লে দাদা। লাস্ট কত হলো? সাতাশ।
সাতাশ দে, খুশি ভাই, মেলা টাকা লস, তাও তো বিক্রি হয়েছে ভাই, কি করার, এখন দেওয়া লাগবে তো নাকি, আটকে থেও তো লাভ নাই, লস হচ্ছে, কি আর করার, বেচা লাগবে এই জন্য দিয়ে দিল।
খুশি মেলাটা গেল। বলে যা হবে না। হ্যাঁ বেচা লাগবে।
দর্শক, কয় দাঁত বড় ভাই এটা? দাঁত হয়নি না? এক লাখ সাতাশ দে মাশাআল্লাহ নিয়ে চলে গেল। হেলাল ভাই একটু দেখাবেন একেবারে মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, একেবারে দর্শক আগুন কালেকশন। এক লাখ সাতাশ দিয়ে বেচা বিক্রি হয়ে গেল। আমরা পাশে একটা দেখতেছি লাল টকটকে রেড চিটাগাং শাহীওয়াল। দর্শক এই যে দেখেন চমৎকার সাইজ, আর আমরা দেখতেছিলাম এর বডি লেন্থটা দেখেন এবং কালারটা দেখেন মাশাআল্লাহ। আমরা একটু দেখবো। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি বাবা, আল্লাহর রহমতে ভালো।
ব্যবসা বাণিজ্য তো খুব একটা গতি নাই,
না, ব্যবসা বর্তমানে এক লক্ষ টাকা নস।
এক লক্ষ টাকার মতো লস। কয়টা আছে আজকে?
আছে গরু আছে পাঁচটা,
পাঁচটা। এটা কয় দাঁত চাচা?
এটা দুই দাস।
দুই দাঁত মাশাআল্লাহ, একবারে রেড, একেবারে রেড কালার দর্শক, দুই দাঁত, ছাব্বিশ কোরবানির জন্য যে কেউ রেডি করতে পারবে। কত নেবেন একটু বেচা বিক্রিটা বলেন?
একদম চাওয়া দাম চল্লিশ, একবারে পঁয়ত্রিশ।
এক লাখ? আর কম হবে না?
দশ এরকম করে হবে না।
তিরিশ হয় না?
না,
পঁয়ত্রিশ ফিক্সড। কত মন ওজন হবে এই অবস্থায়?
হ্যাঁ, ওজন সাড়ে ছয় মণ।
ওজন কেমন হবে? সাড়ে ছয় মন। লাইভ ওয়েট না গোস্ত? গোস্তই হবে সাড়ে ছয় মন। দর্শক দেখেন চমৎকার সাইজের গরু, একবারে এক লাখ পঁয়ত্রিশ হাজার, দুই দাঁত। এই পাশে ভাই এটা কি আপনাদের?
এই পাশে কিন্তু একটা চমৎকার আহ গিরের ক্রস দেখতেছি দর্শক, নেপাল গিরের ক্রস। কান মাথা নেপাল হলে বডি ফিটনেসটা কিন্তু শাহিওয়ালের মতো আছে, ক্রস বিডের আর কি, একবার হান্ড্রেড নেপাল না। জানি না গরুর মালিককে।
কথা করা হ্যাঁ আমারই বাবা, কেবল দাঁত ফাড়তে।
দাদা গরু আপনার কয় দাঁত? এটা দাঁত ফাটাচ্ছে। কত নেবেন এটা?
এটার দাম পঁচিশ হাজার দাম।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ এক লাখ পঁচিশ, একবার বারো হাজার দাম।
কমা কমতি কত রাখা যায়? এক লাখ বারো। দাম করে কাস্টমার?
একবার আর দাম করলে হবে না, দাম কর আট হাজার কয়।
দাম করে আট হাজার বলে, আর চার হাজার ধাক্কায় বারো নিতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
কাস্টমার মনে হয় দিলে মনে হয় দশে দেবেন নাকি?
না দিব না, বারো একদম বারো বারো।
বারো হলে দিবেন। এটা নেপালি ক্রস। আর এটাও হয়, এটা কয় দাঁত?
হ্যাঁ এটা এটা দাঁতে নেই বাবা।
এটা দাঁতে নেই মাশাআল্লাহ। তবে পার্সেন্ট ফুল একটা গরু দর্শক দেখেন, চুট এবং কার আপনার কুচটা দেখবেন, গলা কম্বলটা দেখেন, একবারে রেডি মাল।
শুধু খামারে ঢুকাবে আর বিক্রি করবে।
হ্যাঁ ইনশাআল্লাহ দাম দরে তো মোটামুটি বিক্রি হয়, দেখলাম যে খুবই কম রেটেই বেচা বিক্রি হচ্ছে হেলাল ভাই। আর যে গরুগুলো দেখা যাচ্ছে সব কিন্তু কোয়ালিটি ফুল। আমরা
একশো বিয়াল্লিশ।
চা দাম
কাস্টমারকে বলছে কিছু?
দাম বলছি, বলছে পনেরো পর্যন্ত বলে।
কত বলছে? পনেরো বলছে মাত্র,
বাবা
হ্যাঁ
হচ্ছে না পনেরো দিয়ে।
পুরাতে ইউটিউব চালান, এটা গরু হবে না হবে
একবারে সেরা হবে ইনশাআল্লাহ এই গরু। গরুটা হাই পার্সেন্ট। গরুটা একটু যদি দেখায়, গলার ভাঁজ পড়া আছে দর্শক দেখেন, গলাতে ভাঁজ পড়া আছে, চুটটা আকৃতি ভালো আছে এবং পিছনে মাজাটা আরেকটু ঝুলবে, নিচের দিকে আরেকটু ঝুলে আসবে ইনশাআল্লাহ, মোটা তাজা হবে।
দেখে কোন সমস্ত দেখে দেখে
আরেকটু মাজাটা ঝুলবে এবং ফ্যাটেনিং এর জন্য বেস্ট। এটা অলরেডি আগর। তাহলে এটা লাস্ট কত? পঁচিশ বিষয় হয় না, এক লাখ পঁচিশ নাকি?
হ্যাঁ
এক লক্ষ পঁচিশ হাজার লাস্ট
এবং পাগুলা দেখে মনে হচ্ছে ইনশাল্লাহ যথেষ্ট ওয়েট নিতে পারবে, এক কথায় চমৎকার।
তাহলে বললেন কত? এক লক্ষ পঁচিশ হাজার লাস্ট দাম।
এক লক্ষ পঁচিশ। আর
Half white, half black, half red, মানে কি বল, সব হাফ।
আচ্ছা মিক্স কালার ভাই, মিক্স কালার, মিক্স ব্রিড এটা। আচ্ছা, তবে এর যে মাথার চুলটা দেখেন চমৎকার, বডি ফিটনেসটাও চমৎকার আসছে, দেখাশোনা চলছে। এই ফাঁকে আমরা আপনাদেরকেও দেখাবো, দর্শককে ইনশাল্লাহ দাম দরটা দেওয়ার জানানোর চেষ্টা করবো। আর যেহেতু পাটিপত্র দাম করতেছে তাহলে লিগ্যাল দামটাই পাওয়া যাবে ইনশাল্লাহ। এই যে নিয়ে যাচ্ছে, দেখা যাক। এই যে আরে বাপরে, একেবারে তরতাজা মাল, একবারে তরতাজা মাল। আমাদের বাইরের ব্যাপারীরা কিন্তু অলরেডি কেনাকাটা শুরু করছে, কুমিল্লা, চিটাগাং এবং কক্সবাজারের যে পার্টিরা আছে তারা কিন্তু কেনাকাটা করতেছে, দেখতেছে। ইনশাল্লাহ আমরা দেখবো, সঙ্গে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো দর্শক। এই যে
আর নিল না তো আমার গরু, আমার গরু নিল না বোধ হয়।
দাম দর বলে নাই, জানি না কত হচ্ছে, কত দাম দর করছে।
এখন পর্যন্ত চলছে দাম দর দর্শক, দেখা যাক কতদূর কি আটকাই।
দাম করলে দেওয়া যাবে না, দাম করলে দেওয়া যাবে না।
আসলে রে ভাই
দাম চাইলে
কত চাইছেন?
দাম চাইছে বা দশের উপর চাইছে।
উপরে চাইছে না, দাম দর একটু নিচে করে,
দাম দর কিছু হয় আউসে পড়ায়।
না, দাম চাইলে বহুত
কাছাকাছি ইনশাআল্লাহ থাবা দেখবো আমরা, দেখা যাক দিনে আল্লাহর রহমতে কতদূর হয়।
দাম চাইলে বহুত এ মুড় থাকে দাম দে, এমন কোন বিরিয়ানি নাই গরু বেচবে রে ইয়া করে তুই।
কত বলছে? এক লক্ষ দশ লাস্টে, তাই না?
এই সজীব ভাই, নিয়ে যাস না।
এক লক্ষ দশ লয় লাস্টে, এক লক্ষ দশ বলছে।
মুই মুই যাবো না, ওটা ওটা ভোলে নিয়ে নিয়ে যা।
এই যে নিয়ে চলে আছে দর্শক, গরু নিয়ে চলে গেছে।
আমার আমার দামে গরু বেচা প্লেয়ার এখন জন্ম নিবে আসবে।
কত বলে নিয়ে গেল?
কত হলে দিতেন এটা? কত দিবেন?
ও ওটার দাম চাইছে তেরো হাজার, দশ হাজার।
আর ওনারা বলছে কত? তিন হাজারে মারামারি। দাঁত কত যাচ্ছিল বাবা?
দাঁতে নিয়ে এখন আগর
আগর। আপনার গরু তো খুব সীমিত রেটে বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
একবার সীমিত মাপে।
দর্শক এক লাখ দশ বলে নিয়ে গেছে, আর এক লাখ আরো এক লাখ তেরো হাজার হলে বেচা বিক্রি করবে এরকম একটা আহ বিক্রেতার মনোভাব ছিল। আর এক লাখ দশ বলে ওনারা নিয়ে চলে গেছে। বাইরের ব্যাপারে রেগুলারই কেনা কেনাকাটা করে। আমরা দেখতেছিলাম এই পাশে আহ এক জোড়া ষাঁড় গরুর কালেকশন, এই যে এক জোড়া মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ এবং কোয়ালিটি ফুল। আর আমরা দেখবো এই পাশে আরেকটা দেখাশোনা চলতেছে। হেলাল ভাই, এটা কি হয়ে গেছে?
দাম বলছে ওই ধরে আছে। আপনি তো একটা কিনলেন, মাশাআল্লাহ ভালো লেগেছে, পছন্দ হয়েছে আমার।
এটা কত দাম দিয়েছেন ভাই?
এইটার দাম কত দিয়েছেন একটু বলবেন, সমস্যা নেই। দুইটা জোড়া কথা হচ্ছে। মাশাআল্লাহ, তাহলে তো আরো ভালো।
চাইছে কত ভাইয়া?
ষাট চাই, ষাট।
দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট।
দুই লাখ ষাট চাইছে। আর আমাদের এই যে বিক্রেতা বড় ভাই মদইল, আচ্ছা আমাকে এলাকা ভাই।
ভাইয়ের বাসা কোথায় হলো ভাই? পত্নীতলা মধুই।
দর্শক দেখতেছিলাম এই যে এখানে চলছে দাম দর চলছে ইনশাআল্লাহ।
লাস্টে ছয়চল্লিশ বলছে ভাই, ছয়চল্লিশ বলছে ভাই, টার্গেট আছে তো পাক্কা।
দেয় না ভাই, খারাপ দাম কিন্তু দেননি
হ্যাঁ এই ফুটন সই কথা নেই, করা কিছু আছে। ছয়চল্লিশ আমি আরো দু হাজার যা বাবা, আরো দু হাজার ঠেলে দে যা।
ভাইয়া, দেওয়া যাচ্ছে না, দেওয়া যাচ্ছে না। কত বললো? আটচল্লিশ, পঞ্চাশে দেওয়া যাবে?
আটচল্লিশ কেজি পঁচপান্ন দাম বলে কাটি।
পঞ্চান্ন বলে, অন্য বাড়ি বলে নাকি? আচ্ছা, যেহেতু পাচ্ছে সে কারণে কমে আর কিভাবে দেয়। দুটো মোটামুটি সাইজ একই, কালার কিন্তু মাশাআল্লাহ চমৎকার কালার। এই যে আমরা দেখতেছিলাম পাঁচবিবির হাট থেকে দর্শক। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের একটু অনুরোধ করে রাখি, আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হতেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।